তোমরা কি জানো তোমাদের ইনস্টাগ্রাম ভিডিওতে ভিউজ না বাড়ার আসল কারণ? সঠিক অডিও ইউজ না করার জন্যেই তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। না, চিন্তা করার কোনো বিষয় নেই, আমি এসে গেছি তোমাদের জন্য সঠিক অডিও তোমরা কি করে নির্বাচিত করবে সেটা বলার জন্য। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। আর আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে বিভিন্ন অ্যাপের বিভিন্ন ইনফরমেশান, তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে প্রথমেই সাবস্ক্রাইব করে নিতে হবে, না হলে মিস হয়ে যাবে ভিডিও। বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটা এবার শুরু করছি, স্ক্রিনে নিয়ে যাচ্ছি তোমাদের, কিন্তু স্কিপ করে দেখলে কিন্তু তোমরা পুরো ব্যাপারটা কিছুই বুঝতে পারবে না। তো স্কিপ না করে ভিডিওটা পুরো টেনে দেখো।
তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে নিয়ে এসেছি আমার প্রোফাইলে, আর আমার প্রোফাইলের ফার্স্ট ভিডিওটাতেই আমি সাউন্ডে ক্লিক করলাম। আর দেখো এখানে কতজন এই রিলটা বানিয়েছে, 595 জন। তাই জন্যেই এই রিলটা কিন্তু এখন যদি তুমি বানাও এটা ভাইরাল হবে। আমি বলতে চাইছি, যখনই তোমরা দেখবে যে ট্রেন্ডিংয়ে কোনো সং চলছে আর সেই সংটা 5000-এর নিচে আছে, আর যদি 1000-এর নিচে থাকে, যত কম থাকবে তত তোমার ভিডিও ভাইরাল হওয়ার টেন্ডেন্সি বেড়ে যাবে। মানে এটা দেখো, যেমন দেখো 742টা রিল এটাতে লোকে বানিয়েছে। তুমি যদি এখন চট করে বানিয়ে ফেলো তাহলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল যেতে পারে। আর এটা দেখো, এটা একটা গানের ভিডিও, এটা কিন্তু 1744 জন বানিয়েছে, তো এটাও কিন্তু ভীষণ ভাইরাল সাউন্ড। আর দেখো, আর আরেকটা তোমাদেরকে টিপস দিয়ে রাখি, যেটা হলো যাদের প্রোফাইলটা খুব গ্রো করছে, মানে হট করে যাদের প্রোফাইলটা গ্রো করে যাচ্ছে, তারা যেসব সাউন্ডে ভিডিও বানাবে, যেমন এই দিদিভাইটা দেখো, যেসব সাউন্ডে ভিডিও বানাচ্ছে সব ভিডিওগুলোই বেশিরভাগ হাজারের নিচে সাউন্ডটা ইউজ হয়েছে। তো তোমরাও এরকম সাউন্ড দেখে ভিডিও বানানোর চেষ্টা করো।
আর অবশ্যই সাউন্ডের পাশে ট্রেন্ডিং অ্যারো দেওয়া জিনিসটাকে ফলো করবে।
তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে তোমরা সঠিক অডিও নির্বাচন করবে ইনস্টাগ্রাম ভিডিওর জন্য। তো thank you so much for watching. আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে তোমাদের ফলো করতে হবে, আর ফলো করে ওখানে আমাকে মেসেজ করবে, আর আমি নিশ্চয়ই তোমাদেরকে রিপ্লাই দেবো। Thank you so much, tata.